সুন্দরবন বাংলাদেশের একটি রহস্যময় ও মোহনীয় স্থান। এই বনটি তার অপরূপ সৌন্দর্য ও জীববৈচিত্র্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। সুন্দরবন সবুজ ম্যানগ্রোভ বন, নদী, খাল এবং জোয়ার ভাটার লবণাক্ত পানির মিশেলে তৈরি হয়েছে এক অনন্য প্রাকৃতিক দৃশ্য। এখানকার নির্জনতা এবং প্রকৃতির নিস্তব্ধতা মানুষকে প্রকৃতির একদম কাছাকাছি নিয়ে যায়। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ এবং নানা প্রজাতির পাখি এই বনকে আরও জীবন্ত করে তুলেছে। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি প্রকৃতির এক রহস্যময় লীলাভূমি। আজকে আপনাদের জানাবো কিভাবে আপনারা এই রহস্যময় সুন্দরবন ভ্রমণের সাক্ষী হতে পারবেন। স্বাগতম জানাচ্ছি সুন্দরবনের luxurious A C ship M V the সেইলে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবনের বিলাসবহুল এসি শিপ এমভি the সেইলের বিস্তারিত সকল তথ্য। এমভি দি সেইলে তিনটি ক্যাটাগরির মোট তেরোটি রুম রয়েছে, যেখানে আপনারা একসাথে চল্লিশ জন ভ্রমণ করতে পারবেন। শিপের প্রত্যেকটি রুম খুবই সুসজ্জিত এবং পরিপাটি, তাই আপনারা খুব রিল্যাক্সে এই শিপে আপনাদের সুন্দরবন ভ্রমণ সম্পন্ন করতে পারবেন। পার্সন ভেদে আপনাদের জন্য রয়েছে দুই জনের couple room, three person room এবং ফোর পার্সন রুম। এবার চলুন এক নজরে দেখে আসা যাক শিপে আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। এমভি দি সেইলের টপ ফ্লোরের এক পাশে রয়েছে একটি কনফারেন্স কাম ডাইনিং রুম। এখানে আপনারা একসাথে চল্লিশ জন বসে বিভিন্ন ধরনের মিটিং এবং ফ্যামিলি প্রোগ্রাম করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে গান বাজনা ও মুভিও দেখতে পারবেন। আপনার এই ভ্রমণকে আনন্দময় করে তোলার জন্য সকল সুবিধাই এখানে বিদ্যমান রয়েছে। পাশাপাশি আপনি এখানে বসেই সুন্দরবনের ভিউ দেখতে দেখতে আপনার খাবার খেতে পারবেন এবং এখানে বসে আপনি চা কফি খেতে খেতে আপনার সুন্দরবন ভ্রমণ উপভোগ করতে পারবেন। দিনে অথবা রাতে আপনি যখনই চান না কেন আপনার জন্য এখানে সার্বক্ষণিক চা কফির ব্যবস্থা রয়েছে। সুন্দরবনের খাবারগুলো সাধারণত ডাবল মেনুতে হয়ে থাকে, অর্থাৎ আপনি মাছ মাংস উভয়ই পাবেন। প্রতিদিন তিনটি মেইন মেনুর পাশাপাশি আপনারা দুইটি হালকা নাস্তা পেয়ে যাবেন এবং সুন্দরবন ভ্রমণ চলাকালীন সময়ে যে কোনো এক রাতে বারবিকিউয়ের আয়োজন করা হবে। ডাইনিং রুমের সামনের দিকে রয়েছে বিশাল ফাঁকা জায়গা, যেখানে আপনারা দাঁড়িয়ে বা বসে আড্ডা দিতে পারবেন। এছাড়া আপনাদের ছোট্ট সোনামণিদের খেলাধুলা করার জন্য রয়েছে আলাদা কিডস জোন, যেখানে আপনার আদরের সোনামণিরাও তাদের এই ভ্রমণকে পুরোপুরি উপভোগ করতে পারবে।
চলুন দেখে আসা যাক এই শিপের কাপল রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। পুরো শিপটিতে একটি মাত্র কাপল রুম রয়েছে, যা অত্যন্ত পরিপাটিভাবে ডিজাইন করা হয়েছে। এই কাপল রুমটি শিপের টপ ফ্লোরের সামনের দিকটাতে অবস্থিত, যেখান থেকে আপনারা চমৎকার সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। এই রুমে আপনাদের জন্য রয়েছে কিং সাইজের একটি বেড, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। রুমের সাথেই রয়েছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম ও এসি। এছাড়া সেলফ, চেয়ার এবং কমপ্লিমেন্টারি হিসেবে পাবেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি। সুন্দরবন ভ্রমণে লাক্সারিয়াস এই কাপল রুমটি বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সুন্দরবন ভ্রমণের রুমগুলো বুকিং করতে পারবেন। চলুন এবার দেখব এই শিপের একটি থ্রি পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটিতে আপনাদের জন্য রয়েছে একটি ডাবল সাইজের বেড, যেখানে আপনারা দুইজন থাকতে পারবেন, এবং রয়েছে একটি সিঙ্গেল বেড, যেখানে একজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। মানে দুইটি বেডে এই রুমটিতে আপনারা তিনজন খুব ভালোভাবেই থাকতে পারবেন। এছাড়া রুমের সাথে আপনাদের জন্য রয়েছে একটি এসি, টেবিল, একটি মিরর ও পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম। পাশাপাশি কমপ্লিমেন্টারি হিসেবে পাচ্ছেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ ও খাবার পানি। শিপের এই রুমটি বুকিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আপনার সুন্দরবন ভ্রমণের এই রুমটি বুকিং করতে পারেন। এবার দেখব এই শিপের ফোর পার্সন একটি রুম। আপনারা যারা সুন্দরবনে ফ্যামিলি ট্যুর বা বন্ধুরা মিলে গ্রুপ ট্যুরে আসতে চাচ্ছেন তাদের জন্য এই রুমটি হতে পারে একটি সঠিক সিদ্ধান্ত, যেখানে আপনারা একসাথে চারজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। এছাড়া রুমে আপনাদের জন্য রয়েছে একটি এসি, একটি মিরর, সেলফ ও পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম। রুমে কমপ্লিমেন্টারি হিসেবে আপনারা পেয়ে যাবেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। সুন্দরবন ভ্রমণে এই রুমটি বুকিং করতে চাইলে সরাসরি চলে আসুন আমাদের অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা দেওয়া রইল, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এবার দেখবেন এই শিপের স্পেশাল কিছু থ্রি পার্সন ব্যালকনি রুম। এই শিপে ব্যালকনি সহ মোট ছয়টি থ্রি পার্সন রুম রয়েছে, যেখানে খুবই চমৎকার ডেকোরেশন সহ একটি সিঙ্গেল পার্সন বেড এবং একটি টু পার্সন বেড রয়েছে, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। এই রুমের স্পেশাল ব্যাপার হচ্ছে আপনি রুমের সাথেই আপনার পার্সোনাল ব্যালকনি পেয়ে যাবেন, যেখানে আপনি বসে সুন্দরবনের সৌন্দর্য একান্তে উপভোগ করতে পারবেন। এছাড়া রুমের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, এসি, একটি মিরর, সেলফ ও কমপ্লিমেন্টারি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এবং টুথব্রাশ পেয়ে যাবেন। সুন্দরবন ট্যুরের লাক্সারিয়াস এই রুমগুলো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনি বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও আপনার ট্যুর বুকিং সহ সুন্দরবন ট্যুরের বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবারে আপনাদের জানাবো সুন্দরবন ট্যুর প্যাকেজ সম্বন্ধে। সুন্দরবন ভ্রমণ সাধারণত খুলনা সুন্দরবন খুলনা দুই রাত তিন দিনের ভ্রমণ হয়ে থাকে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটার মধ্যে সুন্দরবন ভ্রমণগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ সুন্দরবন ভ্রমণ করতে চাইলে আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে খুলনা শহরে আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিস খুলনা অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এবারের সেগমেন্ট কি কি দেখবেন। দুই রাত তিন দিনের সুন্দরবন ভ্রমণে আমাদের দুই ধরনের রোড প্ল্যান হয়ে থাকে। আমাদের প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, Hiron point গভীর অরণ্যে ট্রেকিং, দুবলার চর ও করমজল। এবং দ্বিতীয় রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি ও করমজল। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। সুন্দরবন ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় হলো শীতকাল। এই সময় নদী এবং সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব জায়গায় ঘুরে বেড়ানো যায়। সুন্দরবন অনেকেই ভ্রমণ করতে চাইলেও প্রয়োজনীয় তথ্যের অভাবে ভ্রমণ করতে পারে না। আজকের ভিডিওটি দেখলে সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্যই আপনারা পেয়ে যাবেন। আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ভ্রমণ খরচ। সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান এবং ট্যুরের প্যাকেজ অনুযায়ী। সুন্দরবন ট্যুরের নন এসি জাহাজগুলো সাধারণত আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্যাকেজ রেট হয়ে থাকে এবং এসি শিপের প্যাকেজ খরচ হয়ে থাকে চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার টাকা পর্যন্ত। আমাদের ভিডিও ডিসক্রিপশনে এসি এবং নন এসি শিপের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন।
আমাদের এবারের সেগমেন্ট সুন্দরবন ট্যুর প্যাকেজ। সুন্দরবনের ট্যুর প্যাকেজ বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগে থেকে ট্যুর বুকিং করতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে প্যাকেজের ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে আপনার বুকিং নিশ্চিত করতে হবে। আপনার ট্যুর বুকিং নিশ্চিত করলে আপনি আপনার ট্যুর কনফার্মেশন লেটার পেয়ে যাবেন। আমাদের চাইল্ড পলিসি, এক থেকে চার বছরের বাচ্চাদের জন্য কোনো খরচ লাগবে না। চার থেকে আট বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে ও আট বছর থেকে বাকি সবাইকে প্যাকেজের ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসে আপনার ট্যুর বুকিং নিশ্চিত করুন। আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card, power bank, শীতের কাপড়, মাফলার ও ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। যোগাযোগের মাধ্যম, আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন ADVENTURE MIND ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া রইল, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।